ভোট লুট করেছে। এছাড়াও অনেক
মোদির সরকার।
ও ছাড় হবে, জামানত রক্ষা করাই ওর কঠিন। তৃণমূল মানেই তো শাহজাহান। তা তৃণমূলের নাম লিখিয়েছে তাই বলেছে। মমতা ব্যানার্জি তো শাহজাহান, তৃণমূল মানেই তো শাহজাহান। ব্যানার্জিরা কার ভোট দিয়েছে কাকে? দ্রৌপদী মুর্মুর বিরুদ্ধে যশবন্ত সিনহাকে ভোট দিয়েছে। বদলা নেবেন না? তিনটে রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী হয়েছে। একটা হয়েছে রাজস্থানে, রাজস্থানে ভজনলাল শর্মা, ব্রাহ্মণ পরিবারের। আরেকটা হয়েছে মোহন যাদব, আমাদের ঘোষ যারা, গোপ যারা, ওবিসি, তাদের মধ্য থেকে মোহন যাদবকে করা হয়েছে। আর ছত্তিশগড়ে আমাদের মুখ্যমন্ত্রীর নামটা আমার মূলবাসীদের পাড়ায় পাড়ায় বলবেন, বলবেন বিষ্ণুদেব সাই জনজাতি, তাকে মুখ্যমন্ত্রী করেছে ভারতীয় জনতা পার্টি। তৃণমূল সম্মান দিতে আপনাদের জানে না, বিজেপি জানে। তাই এই নির্বাচনে জেতাতে হবে খগেন মুর্মুকে। আমি 20 তারিখে আবার রতুয়ায় আসব। আমরা জিতবো তো? প্রস্তুত তো? বুথগুলোকে দুর্গ বানাবেন তো? দুর্গ বানাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো। আমার মারা, সন্দেশখালির বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? বদলা হবে তো? সন্দেশখালিতে কি করেছে জেনেছেন? রাতের পর রাত ওই দলিত মহিলাদের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে কি করেছে জেনেছেন তো মারা? জানেন তো? বদলা হবে তো? সন্দেশখালির বদলা হবে তো? বদলা হবে। তাহলে সবাই পদ্ম ফুলে ভোট দেবেন। এখানে গতকাল পাকুয়া কলেজে ছজন না আটজনকে ঢুকিয়ে দিয়েছিল পিছন দিয়ে। তারপরে এমন গুঁতা দিয়েছি আমরা, সন্ধ্যাবেলা বলছে, "ধরম বাপ রক্ষা করো, এখন আর চাকরি টাকরি দেওয়া যাবে না।" সব নেতাদের ঢুকিয়ে দিয়েছিল। আমরা এদেরকে এক করতে দেব না। আপনি মুখ্যমন্ত্রিত্ব একটু আগেই মাথাভাঙাতে ফ্লপ শো, লোক হয়নি, প্রধানমন্ত্রীকে বলছে শালা, একটু আগে বলেছে। এই মুখ্যমন্ত্রী এবং তার দলকে একদম ব্লিচিং পাউডার দিয়ে, যেমন বাথরুম পরিষ্কার করেন না, শ্যাওলা টাওলা জমলে, একদম পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে। এবং হবিবপুরের বিডিও সাহেব আর মাননীয় এসপি মালদা, আপনারা একটু নিয়ম কানুন মেনে চলুন।
নিয়ম কানুন মেনে চলুন। ডিএমটা একটু স্লো যাচ্ছে না, এডিএম কে দিয়ে অপকর্ম করছে। কেউ বাঁচাতে পারবে না, মানে ভোটে কেউ তৃণমূলকে জিতাতে পারবে না। আমি বলে গেলাম, দক্ষিণ মালদাতেও থার্ড হবে, উত্তর মালদাতেও তোলামূল থার্ড হবে। লিখে রাখুন আমার নাম করে। আমি তিনবার কাউন্সিলর হয়েছি, কলেজের কথা ছেড়ে দেন, চারবার জিএস, তিনবার এমএলএ, দুবার এমপি। আমি আপনাদের বলে যাচ্ছি, মালদাটা আমিও খুব একটা খারাপ চিনি না, আমারও প্রচুর কানেকশন আছে। তোলামূলের অবস্থা এত খারাপ, কল্পনার বাইরে। লোক দেখলেই বলছে চোর যাচ্ছে, তৃণমূলকে দেখলেই বলছে চোর যাচ্ছে। এরা কি কি খায়নি, বালি খেয়েছে, কয়লা খেয়েছে, গরু পাচার করেছে, আর এখন এখন ডিয়ার লটারি। দেখেছেন তো মাল? আপনার এজেন্টদের বিরুদ্ধে আমার, মানে যারা ছাতা ফুটিয়ে বসছে তারা গরিব বেকার, তারা রোজগার চাকরি নেই পশ্চিমবঙ্গে, কি করবে? তাদের বিরুদ্ধে আমার অভিযোগ নেই, তাদেরকে জিজ্ঞেস করবেন তো, সোল্ড টিকিট মানে বেচা টিকিটে লটারি লাগছে না আনসোল্ডে লাগছে? আনসোল্ড তো, আনসোল্ডে তো। ওই জন্য দেখছেন না 600 কোটি টাকা চাঁদা দিয়েছে এরা, 600 কোটি টাকা। আর 13 বছরে শিল্প নাই, চাকরি নেই, কি দিয়েছে জানেন? 21,000 নতুন মদের দোকান, এইটা দিয়েছে পিসি আমাদের। তাই জোট বাঁধুন, তৈরি হন, আগামী দিনের লড়াই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, দেশকে সুরক্ষিত রাখতে হবে। আর মোদিজি প্রধানমন্ত্রী হলে পরের ডবল ইঞ্জিনটা আমরা করব। আমি ওকে হারিয়েছি, আমি ওকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। একা পারবো না, সবাই মিলে করব, সবাই মিলে করব। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। জোর সে বলো, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম। কেউ ভেবেছিলেন রাম মন্দির পাবেন? ভেবেছিলেন? ভেবেছিলেন? 3 লক্ষ সনাতনী প্রাণ দিয়েছে। একদিনে বাবর 70,000 সনাতনীকে খুন করেছে রামের জন্মভূমিতে। 500 বছরের লড়াই, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি ছিল তাই রাম মন্দির পেয়েছি। 17 তারিখে রামনবমী হচ্ছে তো? হচ্ছে তো? জয় শ্রীরাম সব গ্রামে হবে তো? জয় শ্রীরাম হবে তো সব গ্রামে? জয় শ্রীরাম হবে তো? জয় শ্রীরাম হবে তো? পদ্ম ফুটবে তো? আর সংখ্যালঘুরা একদম মোদিজি বিকাশবাদে বিশ্বাস করে। মোদিজির 175টা স্কিম রেশন সহ কোনো জাতি ধর্মের জন্য নয়, সবার জন্য। তাই মোদিজির স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। তাই মোদিজির সঙ্গে থাকুন। রাষ্ট্রবাদী যারা 15ই আগস্ট জাতীয় পতাকা তোলেন, বন্দে মাতরম গান, জাতীয় সঙ্গীত গান, তাদের সঙ্গে কোনো বিরোধ নেই। কিন্তু ভারতে থাকবো আর খাবো, পাকিস্তান জিতলে বোম ফাটাবো, ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই। এ দেশ আমার, কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি, দেশ হামারি। আমাদের নেতা শ্যামাপ্রসাদ মুখার্জির স্লোগান, এক দেশ, এক প্রধান, এক বিধান, এক নিশান। যদি কেউ 370 হটিয়ে করে থাকেন, তার নাম নরেন্দ্র মোদী। পরিশেষে পূজ্যপাদ তপন শিকদার মহোদয়ের বিদেহী আত্মাকে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। 20 তারিখে রতুয়াতে দেখা হবে। ওই দিন আমার রতুয়া এবং অমৃতিতে সভা আছে। আর আপনাদের নয়নের মণি, আমাদের সকলের হৃদয় সম্রাট, দুই মালদার মধ্যে কোথাও একটা মাঝামাঝি জায়গাতেও আসবেন। সেদিন আপনাদের 3 লাখ লোকের জমায়েত করতে হবে। এখন থেকে প্রস্তুতি নেন, সবাই মিলে লড়বো, বিজেপিকে জেতাবো, পদ্ম ফোটাবো এবং সবাই মিলে মিশে থাকবো। ভালো থাকবেন। ভারত মাতা কি।